ঈদ মানে স্পেশাল, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এরকম খুশির দিনে যদি আপনার পরিবারের সবাইকে এরকম সুস্বাদু রাধুনী হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করে খাওয়ান তাহলে পরিবারের সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। হালিম তৈরি করতে আমি প্রায় এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। সেগুলো ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রেশার কুকারে সবগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, মানে সমস্ত মশলার উপকরণগুলো দিয়ে দিলাম। গোটা মশলার উপকরণগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া শেষ। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নিয়ে চুলার উপরে বসিয়ে দিলাম। আর ওদিকে বাটা মশলার জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি রসুন ও পেঁয়াজ কুচি এবং কিছু আদা কুচি। এগুলো খুব ভালোভাবে বেটে নিব। এবার মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, সাথে বাটা মশলাগুলো অ্যাড করে দিতে হবে। আমার পরিবারে ছোট থেকে বড় প্রত্যেকেই হালিম খেতে ভীষণ পছন্দ করে। আপনার পরিবারের কি খবর? মাংস যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণে আমি রাধুনী হালিম মিক্সটি মিশিয়ে নিচ্ছি গরম পানি দিয়ে। হালিম মিক্সের মিশ্রণটি মিনিমাম এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এক ঘন্টা পরে মাংসের মধ্যে ঢেলে দিয়ে একটু জাল দিলেই তৈরি হয়ে যাবে হালিম। তবে আমি এই টিপসটি ব্যবহার না করে মাংস কষানো হয়ে গেলে এই মিশ্রণটি ঢেলে দিয়ে সিদ্ধ করেছি। মাংস কষাতে হালিম মিক্সের যেই মশলাটি রয়েছে সেটা আমি এখানে অর্ধেক ব্যবহার করছি। এই মশলা অর্ধেক দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর বাকি অর্ধেক দিব যখন ডাউল হয়ে যাবে তারপরে শেষে দিব, লাস্টে যেয়ে বাকি মিশ্রণটি দিয়ে আমি তৈরি করে ফেলবো হালিম। বন্ধুরা দেখে নিশ্চয় বুঝতে পারছো মাংসর কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। কষানো প্রায় কিন্তু শেষ। দেখো অনেক সুন্দর একটি কালার চলে এসেছে। এ অবস্থায় আমি যেই রাধুনী হালিম মিক্সটি মিশিয়ে রেখেছিলাম ওগুলো সম্পূর্ণটাই ঢেলে দিব। ঢেলে দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দুটা বাসি দিয়ে দিব। দুটা বাসি দিয়ে দিলে খুব ভালোভাবে মাংস এবং ডাউলটা সেদ্ধ হয়ে যাবে, এই কারণেই আসলে দুটা বাসি দিব। রাধুনী হালিম মিক্স কিন্তু এভাবে আলাদা করে প্রেশার কুকারে ঢেলে সেদ্ধ করার প্রয়োজন হয় না, তারপরেও আমি করেছি, আমার এমনটাই ভালো লাগে তাই। এবার হালিমের মধ্যে যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিতে হবে সেজন্য আমি একটি ফ্রাই প্যানে তেল ঢেলে নিলাম আর বেশ কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা করে রেখে দিব। এই বেরেস্তাগুলো আমরা হালিমের ভিতরে দিব। হালিমে পেঁয়াজ বেরেস্তা দিলে হালিম খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। এই পেঁয়াজ বেরেস্তার কিছু অংশ দিয়ে দেব আমি প্রথমে এবং কিছু অংশ রেখে দিব, যখন আমরা পরিবেশন করব তখন ব্যবহার করব। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এই পেঁয়াজগুলো মুচমুচে হয়ে যাবে একদম পারফেক্টলি। এদিকে আমাদের হালিমও কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন একটু জ্বালিয়ে নিচ্ছি আর সামান্য কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে দিব গুঁড়া মশলা, যে মশলাটা আমরা রেখে দিয়েছি আলাদা করে, মানে হালিম মিক্সের যে মশলাটা ছিল সেই বাকি মশলাটা এখন আমরা ব্যবহার করছি। হালিমের মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে মিশে আসলে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ লাল লাল করে ভেজে রাখা বেরেস্তাগুলো। এবার দু এক মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের হালিম। তো বন্ধুরা, ফাইনালি আমাদের হালিম কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা, সেজন্য ডেকোরেশন করছি সমস্ত উপকরণ দিয়ে। শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা সমস্ত কিছু দিয়ে ডেকোরেশন করছি। এরপরে আমরা এটা সবাই মিলে আনন্দ করে খাবো, অনেক মজা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।